বিনে এই জগতে গো। ও মাসি কেহ নাই মোর কাছে গো আমার মাসি, মাসি গো।
আমার তো কোথাও বঞ্জি নেই।
মাসি, মাসি গো, আমি যে নিরুপায় হয়ে তোমার কাছে এসেছি মাসি, দয়া করে আমাকে একটু আশ্রয় দাও মাসি।
আচ্ছা মা, এই ছেলেটি তোমার কে হয়?
মাসি, মাসি গো, এ যে আমার স্বামী হয়।
চলো মা, চলো মা, আমারই বাড়ি চলো, আমি তোমায় আশ্রয় দেব।
মাসি, মাসি গো, তোমাদের এখানে কি কোনো ভালো স্কুল আছে? সেইখানে আমার দাদাকে ভর্তি করে দেব।
সেই নিয়ে কোনো চিন্তা করো না মা, তুমি তোমার দাদাকে ওই আগামীকাল স্কুলে ভর্তি করে দিব। এখন চলো মা।
ঠিক আছে মাসি, তবে তাই চলো।